অনেক অনেক দিন আগের কথা, এক বনে সব পশু পাখিরা মিলে বসবাস করত। সেই বনের রাজা ছিল সিংহ, কিন্তু রাজা হয়েও সে সবসময় আলসেমি করে শুয়ে থাকতো। সে সারাদিন ভোঁস ভোঁস করে নাক টানতো আর তার গুহার সামনে ঘুমিয়ে থাকতো। আর এদিকে শেয়াল ছিল খুব চালাক প্রাণী, সে সবাইকে বোকা বানিয়ে সবসময় বেড়াতো। হাঁটতে হাঁটতে শিয়াল যখন একটি বনের কাছে এলো, তখন দেখলো যে একটি ভাল্লুক মৌচাকের বাসার কাছে এসেছে। তাই শিয়াল চুপচাপ ভাল্লুকের পিছনে বসে ভাল্লুকের কাণ্ড দেখছে। ভাল্লুক সেই বাসা থেকে গাছে উঠে মধু খাচ্ছে, সেটা থেকে শিয়ালের আর লোভ সইল না। তাই শিয়াল মনে মনে ভাবলো, এই ভাল্লুককে কিভাবে বোকা বানিয়ে মধু খাওয়া যায়।
ও ভাল্লুক ভাই, তুমি একা একা মধু খাচ্ছ, আমাকেও একটু ভাগ দিতে পারো নাকি? সব সময় এই বেটা এসে আমাকে জ্বালাবে। আচ্ছা ঠিক আছে, তোমাকে ভাগ দেবো, তুমি খাও।
এরপরে ভাল্লুক গাছ থেকে নিচে নেমে বসে পড়ে আর শিয়াল লাফ দিয়ে সেই মধু গাছে উঠে। আর শিয়াল মজা করে গাছে উঠে মধু খেতে থাকে। খেতে খেতে সব মধু সে ফুরিয়ে ফেলে। শিয়ালের এই খাওয়া দেখে ভাল্লুক খুব রেগে যায় আর শিয়ালকে তাড়া করতে থাকে। ওই বনের মধ্যে আরও অনেক রকমের রঙিন পাখি বাস করত। শিয়ালের পাখিগুলো দেখে খুব লোভ হতো আর ভাবতো, এই পাখিগুলো যদি আমি খেতে পারতাম।
ওহে রঙিন পাখি ভাই, তোমার কণ্ঠ তো খুব সুন্দর, আমার কাছে এসে গান করো না গো, তোমার কণ্ঠ শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম।
পাখিটি কি বলবে কিছুই বুঝতে পারছিল না। শিয়াল পাখিটিকে ভুজুং ভাজুং বুঝিয়ে কাছে আনতে চাইছিল, কিন্তু তা হলো না। শিয়াল যেই না ওই রঙিন পাখিটির কাছে গেল, অমনি একটা বড় ঈগল এসে পাখিটিকে বাঁচিয়ে দিল। আর ঈগলকে দেখে শিয়াল দৌড়ে পালালো। পাশেই এক গ্রামে একটি মোরগ বাস করত। সে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ডাকাডাকি করত। একদিন সকালে শিয়াল সেই মোরগের কাছে গেল আর সেখানে গিয়ে মোরগকে বলল,
মোরগ ভাই, মোরগ ভাই, চলো আমরা দুজনে আজ থেকে বন্ধু, আমরা চলো তোমার সাথে আলিঙ্গন করি, তাহলে খুব ভালো হবে।
মোরগ শিয়ালের চালাকির কথা বুঝতে পারে, তাই সে পুরোদমে শিয়ালকে তাড়া করে।
বেচারা শিয়াল মুরগির তাড়া খেয়ে জান নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। একদিন সিংহের খুব খিদে পায়, তাই সে তড়িঘড়ি করে বনের মধ্যে শিকারে বের হয়। তারপর শিকার করতে গিয়ে শিয়ালের সাথে দেখা হয়। শিয়াল সিংহকে দেখে দাঁড়িয়ে পড়ে।
হে সিংহ রাজা, আপনি তো এই বনের রাজা, আপনি কেন কষ্ট করে খাবার খুঁজবেন? তার চেয়ে বরং আমি আপনার জন্য খাবার খুঁজে আনবো আর আপনি বসে বসে খাবেন। ঠিক আছে তাহলে, তুই যেহেতু এত করে বলছিস, আমাকে তুই প্রতিদিন শিকার এনে দিবি। আমি কিন্তু তোর অপেক্ষায় থাকবো, যদি না এনেছিস না, তোর একদিন কি আমার একদিন, মনে রাখি।
ঠিক আছে, তাহলে চলেন আমরা যাই। এরপরে শিয়াল ও সিংহ সেখান থেকে তড়িঘড়ি করে চলে যায়। তার পরের দিন শিয়াল সিংহের জন্য সেই জঙ্গলে খাবার নিয়ে আসে আর তারা দুজনে মজা করে খায়। এভাবে রোজ শিয়াল একটা একটা করে শিকার ধরে সিংহের কাছে নিয়ে যায় আর নিজেও খায়। রোজ এভাবে সিংহের জন্য শিকার এনে শিয়াল সিংহের খুব প্রিয় হয়ে যায়। শিয়াল এইভাবে প্রতিদিন শিকার আনতে আনতে এক সময় বনের শিকার অনেক কমতে শুরু করে। শিয়ালের এই শিকার ধরার কথা সারা বনে ছড়িয়ে পড়ে আর বনের পাখিরাও অনেক আতঙ্ক হয়ে পড়ে। তাই পাখিরাও কিছু কিছু জায়গায় তারা গোপনে এ কথা বলতে থাকে।
জানিস বন্ধু, শিয়াল নাকি বনের সব পশু পাখিদের শিকার ধরছে, কবে না জানে আমাদেরও খেয়ে ফেলে, তাই আমার খুব টেনশন হচ্ছে। হ্যাঁ রে টুকি, তুই ঠিকই বলেছিস, কখন জানে আমাদের পালা আসে, আমাদের সিংহের কাছে যেতে হবে, তা নাহলে আমাদের আর রক্ষা হবে না। চল আমরা সবাই একটা সভা বসাই।
এরপরে বনের যত পশু পাখি আসে তারা মিলে বাগানে একটা সভা বসায়। সেখানে এক এক করে সবাই শিয়ালের নামে নালিশ দিতে থাকে সিংহের কাছে। এরপরে সিংহ শিয়ালকে ভালো হতে বলে। ভালো হতে গেলে কি কি কাজ করা যাবে সেগুলো শিয়াল অকপটে স্বীকার করে আর সেই কাজে লেগে যায়।
যাক বাবা, সিংহের কাছে তো ভালো গলায় বলে এলাম যে আমি সবাইকে সাহায্য করব।
যাক, এত ভেবে কাজ নাই, যা মাথায় আসে তাই শুরু করি।
এরপরে শিয়াল ছোট ছোট প্রাণীদের সাথে ভালোভাবে চলাফেরা ও মেলামেশা করে ও তাদের খাবার এনে খাওয়ায়। সব পশু পাখির বাড়ি বাড়ি গিয়ে শিয়াল খাবার পৌঁছে দেয় আর ভালো কাজ শুরু করে। শিয়াল অন্যান্য মোরগের সাথেও ভালো বন্ধুত্ব গড়ে তোলে। সে আর মোরগকে খেতে চায় না, বরং মোরগকে খাবার খাওয়ায় সহযোগিতা করে। এরপরে শিয়াল সেই পাখির কাছে এসেও ক্ষমা চেয়ে নেয়, যাতে পাখি তাকে ক্ষমা করে। সিংহ আর শিয়ালের শিকারের আশায় বসে থাকে না, কর্মঠ হয়ে গেছে, নিজের খাবার নিজেই জোগাড় করে। শিয়ালের এই আচরণে বনের পশু পাখিরাও খুব খুশি হয়ে শিয়ালকে বাহবা দিতে থাকে।
সিংহ রাজা, আমি খুব ভালো হয়ে গেছি, এখন আর আমি যাকে তাকে শিকার করি না। আমি এখন নিজের খাবার নিজেই জোগাড় করি, কাউকে ডিস্টার্ব করি না। হ্যাঁ রে, তা তো তো দেখতেই পাচ্ছি, তোর জয় গুণগান সবাই করছে বনের।
এভাবে শিয়াল সবার প্রিয় হয়ে ওঠে। বন্ধুরা, তোমাদের কাছে গল্পটি কেমন হলো কমেন্টে জানিও কিন্তু, আর লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।